জেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বহরমপুর পশ্চিম ব্লকের অন্তর্গত সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসার মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ও দোয়ার মজলিস অনুষ্ঠিত হল রবিবার। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল জলিল সাহেবের সভাপতিত্বে ও মাওলানা ইসরাফিল কাসিমির সঞ্চালনায় এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন বর্ধমান মেমারি মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা আবুল কালাম কাসিমি। তিনি বলেন, মসজিদ নির্মাণ ও রক্ষণাবেক্ষণকারীদের মহান আল্লাহ ভীষণ পছন্দ করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারাই তো আল্লাহর মসজিদে আবাদ করবে যারা ঈমান আনে, আল্লাহ ও শেষ দিনের প্রতি সালাত কায়েম করে, জাকাত দেয় এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তির আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দেবেন। অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস বলেন, মসজিদ হলো মুসলিম সমাজের মূল কেন্দ্র। এ কারণে রাসূলুল্লাহ হিজরতের প্রথম দিনই মসজিদ নির্মাণের কাজে আত্মনিয়োগ করেছেন। মদিনায় হিজরতের সময় যাত্রাবিরতিকালে তিনি কুবা নামক স্থানে ইসলামের প্রথম মসজিদ নির্মাণ করেন। এছাড়াও বক্তব্য রাখেন ভরতপুরের বিধায়ক বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, মাদ্রাসা সেক্রেটারি মাওলানা মানোয়ার হোসেন কাসিমি, হাফেজ গোলাম মোস্তাফা, সভাপতি আব্দুল হামিদ শেখ, সালার কলেজের প্রফেসর হায়দার আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, মাদ্রাসার এই মসজিদটি বিভিন্ন দানশীল ব্যক্তিদের সহযোগিতায় নির্মিত হয়েছে। পরিশেষে মাওলানা আবুল কালাম কাসিমি মসজিদের উন্নয়ন সহ দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করেন।
বিসমিল্লাহ রহমান রহিম। ভাই, আজ মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা দারুল উলুম তার বিশাল বড় একটা মসজিদের ভিত্তি স্থাপনের জন্য আজ আমি এখানে উপস্থিত হয়েছি। সবথেকে বড় আশাবাদী এইটাই, দীর্ঘদিন যাবৎ এই মাদ্রাসা চলে আসছে, কিন্তু এত অসুবিধা এত অসুবিধা হচ্ছিল, ছাত্রদের নিয়ে কোনোভাবেই একত্রিতভাবে জামাতে সহকারে নামাজ পড়ার কোনো ব্যবস্থা ছিল না। চার পাঁচ জায়গায় ছাত্রদের নিয়ে জামাত করতে হয়। আর আমরা প্রত্যেকটা ধর্মভীরু এবং মুসলমান ভাইরা জানি, মাদ্রাসার আগে মসজিদ, তারপরে মাদ্রাসা। কিন্তু হয়েছে কি, এটা মাদ্রাসা আগে হয়ে চলে চলে আসছে, এই জন্য মসজিদটা পরে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চিরজীবন সেই মসজিদেই দর্শ দিয়েছেন, তালিম দিয়েছে, ইসলামের শিক্ষা, ইসলামের দীক্ষা সব সেই মসজিদ থেকে পেয়েছে। এমনকি আমাদের ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মসজিদ নববীতে হাদিস পড়ে পড়ে সেই মসজিদে। সেই জন্য মসজিদ যে আমাদের কত প্রয়োজন, আল্লাহর ঘর, আর তার সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, মাম বানা লিল্লাহ মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, যে ব্যক্তি একটা মসজিদ তৈরি করে দিল আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে তাকে প্রসাদ তৈরি করে দেবেন, বিল্ডিং বালাখানা দেবেন। এখন ব্যাপার হলো এইটাই, এই মসজিদের সংলগ্ন মাদ্রাসা যখন হয়ে যাবে তখন মসজিদেই সেই কোরআন শরীফের তালিম হবে, হাদিস পাকের তালিম হবে, দর্স হবে, ক্লাস হবে, আর সাথে সাথে মাদ্রাসা হবে। এই জন্য আমার করজোড়ে নিবেদন প্রত্যেক মুসলমান ভাইয়ের কাছে, আমি আবুল কালাম আপনাদের একজন নগণ্য জঘন্য খাদিম, এই খাদিমে দিন হিসাবে আমি বলছি, এই মাদ্রাসার যে সেক্রেটারি সাহেব, এই মাদ্রাসার একাধিক মোদারিস সাহেব, সমস্ত আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার সাগরেদ, আমার ছাত্র। তো তারা যে এত বড় এই প্রতিষ্ঠানটা এই পর্যন্ত টেনে টেনে এনেছেন, এখন মসজিদ কেবলমাত্র আল্লাহর ঘর, তার জন্য আমরা যে যেমন পারবো প্রত্যেকেই, যে পৃথিবীর জার্মানে বাস করি আর জাপানে বাস করি, এইখানে মসজিদটার কতটা প্রয়োজন সে আমি নিজেই এসে অনুভব করতে পারছি। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, এই নাম্বার দেওয়া আছে আপনাদের, এই মানে মাদ্রাসার ফোন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার সব দেওয়া আছে, আপনারা তদন্ত করে প্রয়োজন হয় তা কি করবেন, জানবেন হ্যাঁ সঠিক কি বেঠিক। আলহামদুলিল্লাহ আমার মতো গুণাগার মানুষ এই সার্টিফিকেট দিচ্ছি আর আমি তাকে স্বীকৃতি দিচ্ছি, আর আলহামদুলিল্লাহ এই গুণাগারের দ্বারা এই ভিত্তি স্থাপনটা হয়েছে। এই জন্য আপনাদের কাছে আমি নিবেদন করছি, আবার আপিল করছি যে আপনারা যে যেমন পারবেন এই অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে দিয়ে হোক আর স্বয়ং নিজে এসে উপস্থিত হয়ে হোক, যেমন এই এলাকার মানুষদেরকে বলছি তারা যেমন পারবেন দশ বস্তা সিমেন্ট দিয়ে দিয়ে হোক, আর এক কুইন্টাল রড দিয়ে হোক, আর এক কেজি রড দিয়ে হোক, অন্তত মসজিদের এই কাজে অংশ নেবেন। আল্লাহর ঘর আল্লাহ করিয়ে নেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যদি আমার একটু অংশ থাকে সেইটাই আমার কপালে বড় মাথা। আল্লাহ আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন।
আজকে আমাদের এই সাহাজাদপুর মাদ্রাসা উনিশশো তিপ্পান্ন সাল থেকে এ পর্যন্ত দু হাজার চব্বিশ সাল চলছে, প্রায় একাত্তর বছরও বেশি বয়স এই মাদ্রাসার। তো আমাদের মাদ্রাসায় অনেক ছাত্র আলহামদুলিল্লাহ, প্রায় আড়াইশত মতো ছাত্র মাদ্রাসায় লেখাপড়া করে, তারা নামাজ পড়ে। বিভিন্ন জায়গায় আমরা তিন জায়গায় না জামাত করতে হয় আমাদেরকে, নামাজ পড়তে খুব আমাদের অসুবিধা হয়। এই কারণে আমরা গত রমজান মাসের পরে একটা মিটিং, জেনারেল মিটিং ডেকেছিলাম। সেই মিটিংয়ে আমাদের সর্বসম্মতিক্রমে একটা মসজিদ তৈরি করার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকে সেটা আঠাশে জুলাই দু হাজার চব্বিশ চব্বিশ সাল আল্লাহ রহমতে চা আমাদের মেমারি থেকে শাইখুল হাদিস সাহেব এসেছিলেন, উনি প্রথম ভিত্তি ভিত্তি স্থাপন করলেন, আমাদেরকে দোয়া করলেন, আশীর্বাদ দিলেন। তাছাড়া আমাদের কাছে অনেক আমাদের সেক্রেটারি সাহেব আছে, আমাদের শিক্ষকরা আছে, বহু আমাদের মুফতি নিজামুদ্দিন সাহেব জেলা রাজ্য সম্পাদক আছেন, ইমাম মসজিদের রাজ্য সম্পাদক উনি আছেন উপস্থিত, বহু বুজুর্গানে দিন ওলামায়ে কেরাম আজকে জি হ্যাঁ, আমাদের আজকের সভাতে আলহামদুলিল্লাহ আমাদের ভরতপুর থানার এমএলএ জনাব হুমায়ুন কবির সাহেব উনি আমাদের উপস্থিত হয়েছিলেন। উনি আমাদেরকে আলহামদুলিল্লাহ যথেষ্ট সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। উনি আমাদের কাছ থেকে দোয়া দিয়ে আশীর্বাদ দিয়ে উনি এখান থেকে বিদায় নিয়েছেন।
আজকে মুর্শিদাবাদ জেলার একটি অনেক পুরনো মাদ্রাসা বহরমপুর থানার অন্তর্গত ডাঙ্গাপাড়া শাহজাদপুর দারুল উলুম মাদ্রাসায় আজকে এখানে মাদ্রাসা অনেক দিন থেকে চলছে, কিন্তু অনেক প্রচুর ছাত্র, তাদের নামাজ পড়ার জন্য সমস্যা ছিল। তো মসজিদের ভিত্তি প্রস্তর আজকে হলো, বুনিয়াদ রাখা হলো। এখানে অনেক মেহমান, অনেক বুজুর্গ ব্যক্তি তারা এসেছিলেন, সম্মানীয় ব্যক্তি, মেমারি মাদ্রাসার শাইখুল হাদিস হজরত মাওলানা আবুল কালাম সাহেব সহ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব, মাদ্রাসার সম্পাদক, প্রধান শিক্ষক, শিক্ষকগণ সবাই ছিলেন, এলাকাবাসী দূর দূরান্ত থেকে সবাই। সেখানে ভিত্তি স্থাপন করা হলো আল্লাহর ঘর মসজিদ। এ একটা প্রাচীন মাদ্রাসা, মানুষের প্রয়োজন। সকলের কাছে অনুরোধ করব যে এই ভালো কাজ আল্লাহর ঘর নির্মাণে এবং নবীর ঘর মাদ্রাসার ছাত্রদের নামাজ পড়ার জন্য, এলাকাবাসীর নামাজ পড়ার জন্য এটা খুবই দরকার, ভীষণ দরকার। সবাই সহযোগিতা অনেকে করেছেন, তো সকলের কাছে যার কাছে খবর এই বার্তা পৌঁছাবে, আমরা অনুরোধ করব ডেসক্রিপশানে ফোনপে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সাধ্যমতো আপনারা এই আল্লাহর ঘর নির্মাণে একটু সহযোগিতা করুন, মুক্ত হস্তে একটু দান করবেন।
শাহজাদপুর থেকে জাকির শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানে একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।